হ্যালো বন্ধুরা, সকালে এই অপরূপ সৌন্দর্যের ছোঁয়া লাগুক তোমাদেরও জীবনে। আর এই সুন্দর সকালের মতন তোমাদের দিনটা সুন্দর হয়ে উঠুক, আনন্দে ভরে উঠুক তোমাদের জীবনে প্রতিটা মুহূর্ত। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর সুন্দর দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর তোমরা আমার কথাগুলো মন দিয়ে শোনো। যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমায় তোমরা ক্ষমা করে দিও। সকালবেলায় আমি পূজা দিয়ে আজকে দিনটা আমি শুরু করছি। তো গাছে ফুলগুলো উঠেছে, ফুটেছে, খুব ভালো লাগছে জানো তো। আর একটা কথা আমি এখানে বলি কি, ঈশ্বর এমন এক বিশ্বাস না, যাকে না দেখেও বিপদের সময় তাকেই কিন্তু আমরা প্রথম স্মরণ করি। ঠিক বললাম কি না বলো? তো গোপালকে স্নান করিয়ে দিলাম। আর একটা কি কথা বলো তো, দুনিয়ার সকল মানুষও যদি তোমাকে ঠকায়, তবুও ঈশ্বর কিন্তু তোমাকে ঠকাবে না। তোমার সঠিক প্রতিফল তিনি তোমাকে ঠিকই দেবেন, কারণ তিনি মহান, তিনি সর্বশক্তিমান। জয় গোপাল, তুমি সবাইকে ভালো রেখো ঠাকুর, সকলের মঙ্গল করো। আর তোমরা কখনো ধৈর্য হারাবে না, মনে রাখবে ঈশ্বর তোমার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সঠিক সময় তা তিনি ঠিকই দেবেন। আর যা তোমার জন্যে নির্ধারণ করেনি তা তুমি কখনোই পাবে না। হর হর মহাদেব। এই কথা বলে ভোলে বাবার চরণে ফুল আমি দিয়েছি, ভোলে বাবাকে আমি পূজা করে দিয়েছি। দেখো ঠাকুরকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আজকে দেখো, আজকে হচ্ছে মা লক্ষ্মীর বার, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার। তোমরা সবাই জানো বৃহস্পতিবারে আমি পুজো করে নিই। চলো আমার সাথে থাকো। আজকে কি বাজার করা হয়েছে, আর এইগুলোই বাজার করে এনেছি। ভাইজিকে যখন স্কুলে দিতে গেছিলাম এইগুলো বাজার করে নিয়েছি। আর কালকে রাতে সেই ঘুগনি করেছিলাম, ঘুগনিটা তো ছিল, ওই ঘুগনি মুড়িটা খেয়ে নিয়েছি। এই দানাটা এখানে ছড়িয়ে দিয়েছি, পাখিরা এসে খাবে, সেটা তোমাদের দেখাবো। চলো চিচিঙে আর পটলটা কেটে রেখেছি, এইটা আমি একটু ভাজা করে নিই।
দেখো এখানে খেতে দেওয়া হয় তো, এইটা প্রথমে এটা হচ্ছে ফিঙে পাখি এসে, তারপর কতগুলো পাখি এসে এখানে খাবে। দেখো এ তো এক্ষুনি উড়ে যাবে। এদের এখানে খেতে দিই জানো তো, পশু পাখিদের খেতে দিলে খুব ভালো হয়, কারণ ওরাও খুব কষ্ট করে। এই দেখো সোয়াবিন হচ্ছে, আজকে কি রান্না হবে তোমরা নিশ্চয়ই বুঝে গেলে, দেখে নাও কী কী রান্না করেছি। এই দেখো তখন ফিঙে পাখি দেখেছিলে, এখন দেখো ঘুঘু পাখি এসেছে, কারণ ওরা জানে এখানে আমরা রোজ খেতে দিই, ওরা জায়গাটা চিনে গেছে। আর পাখি কখনো ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কেন বলো তো? কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখতে হয়, অন্যের ওপর নয়। দেখো এখানে এসে খেতে দিয়েছিলাম, ওরা এসে খাবে। আজকে ওরা অনেকবার এইখানে এসে খাওয়া দাওয়া করেছে। ভালোবাসা আর পাখির মধ্যে পার্থক্য কী বলো তো? ওদের কখনো বন্দি করতে নেই, ওদেরকে পাখনা মেলে উড়তে দিতে হয়, এটাই হচ্ছে পার্থক্য। আকাশটা দেখো কী ভালো লাগছে। এটা কিন্তু আমি বিকালবেলা, ওরা বারবারই এই আসছে, এসে ওইগুলো খাচ্ছে। আকাশটা কি ভালো লাগছে দেখো। দেখো এখানে আমাদের কালু ঘুমাচ্ছে, আর এও টুকটুক টুকটুক করে খাচ্ছে। ও কিন্তু কিছু করছে না, ও জানে সবাই খাওয়ার জন্য কত কষ্ট করে।
ছাদে কেচেছিলাম, ছাদটা দেখো কি ভালো লাগছে। আমাদের উঠোনটা দেখো, বাপরে। তো এগুলো তুলে নি, কেচেছিলাম। ছাদে এসে গেছি। কোথাও কেচেছিলাম সব নিয়ে যাচ্ছে।
ছাদে গেছিলাম, ছাদটা কি সুন্দর, মানে বাইরের পরিবেশটা কি ভালো লাগছে। আরও কেচেছিলাম, ওইগুলো সব ভাঁজ করা হয়ে গেছে, এইগুলো একটু ভাঁজ করে নিই। তোমাদেরই ভিডিও দেখছিলাম, দেখে কমেন্ট করলাম। এই দুপুরবেলাটা ঘুমায় না, এই সময়টা না তোমাদের ভিডিওগুলো দেখি আর কমেন্ট করি। আমি যার ভিডিও দেখি তাকে কিন্তু আমি আগে কমেন্ট করি, ভালো লাগে কমেন্ট করতে। কার কার আমার মতন ভিডিওতে কমেন্ট করতে ভালো লাগে আমাকে এখানে কমেন্ট করে বলো।
যেভাবে আমার পাশে তোমরা আছো আমার খুব ভালো লাগছে। এগুলো সব কেচে দিয়েছিলাম। চলো, আর তোমরা না ভিডিওতে না মানে সংখ্যা লিখে কখনো বলবে না যে এত নম্বর লাইক দিয়ে এ করলাম, দেখা শুরু করলাম, এত নম্বর লাইক দিয়ে দেখে নিলাম। এই সংখ্যাটা না তোমরা লিখবে না। তোমরা হয়তো অনেকেই জানো না, এটা আমি জানলাম বলে তো অনেক বন্ধু জানে না, তাই বলে দিলাম। কি হয় বলো তো, এইগুলো নাকি স্প্যাম কমেন্ট বলে ধরে নেয়, তখন এমন ওরা করে দেবে, কি করবে, আমরাই আর কমেন্ট করতাম। আমিও আগে করতাম, আমি জানতাম না বলে। তারপর আমি যখন থেকে জেনে গেছি, আমি শুধু কমেন্টে বলে দিই যে লাইক দিয়ে দেখা শুরু করলাম, আমি ওটা করি না। বাবা, সবারই এত কষ্ট করে একটা চ্যানেল এগিয়ে নিয়ে যাচ্ছে, হঠাৎ করে যদি কিছু হয়ে যায় কতটা কষ্ট হবে তোমরাই বলো। তো চলো, আমি একটু যেখানে গোপাল ঘুমায় ওইখানে আমি একটু সাজিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। আমার গোছানো হয়ে গেছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। ভাঙা কিছু মনে করো না, পুরাতন বাড়িতে একটু এটা সাজিয়ে, সেরকম কিছু করিনি। এইখানটা একটু দাঁড়াও, পুটি, এই দেখো গোপাল যেখানটা থাকবে, পুরাতন বাড়ি তো, দেখো একটা কিলে, আমার মেয়ে না এইসব করে রাখে। একটু সন্ধে হয়ে এসছে, হাওয়া দিচ্ছে বাইরে। উঠানের কটা জামা আছে তুলবো, বাসনগুলো গুছিয়ে নিয়েছি, দুধটা গরম করবো। দেখো প্যান্টটা পরে। দেখো সুজি হয়ে গেছে। এই আমি সুজি করতে করতে মানে আগে থেকে আমি এই মেয়েকে খাওয়াতে খাওয়াতে সৌমিলিদি ভিডিওগুলো দেখছিলাম। দিদিভাই ছাদ দিয়ে ভিডিওটা শুরু করলো, তারপর তো রান্না বান্না, তালের বড়া গোপালকে দিল, ওই ভিডিও মেলা ঘুরলো, এই সব কিছু দেখতে দেখতে আমার সুজিটা হয়ে গেল। তো এবার খাবো, টিফিনে আজকে সুজি খাবো, আর রাতে রুটি হবে। চলো।
যা গরম চুলটাকে। তোমরা তো দেখলে আমি ওই সৌমিলিদির ভিডিও দেখতে দেখতে আমি সুজি করছিলাম। দিদিভাইরা মেলায় গেল, তার আগে দিদিভাই রান্না বান্না করলো, রুটি করে নিল তাড়াতাড়ি। আমরাও কোথাও গেলে না তাড়াতাড়ি রান্না বান্না করে নিই। সুজিটা করলে না খেতে খুব ভালো হয়। এখন মেয়েকে পড়তে বসাবো, তারপর রাতে দুধ আর মানে আমরা রাতে ডিনারটা দুধ আর রুটি।
খাবো।
সকালবেলায় দেখলে না দুধের প্যাকেট নিয়ে এসেছিলাম, ভিডিও করেছিলাম। তারপর তো আর কিছু হবে না। তো এখন টিফিনে সুজি খেয়ে নিচ্ছি। খারাপ হলেও কমেন্ট, ভালো হলেও কমেন্ট করো।
করবে
তো মেয়েকে এখন পড়তে বসাবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
সবাইকে।
তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো পরিবারের সবাইকে নিয়ে। আর কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। মেয়ে খুব বদমাশি করছে, ভিডিওটা আমাকে এখানেই অফ করতে হবে। জানো তো একটা ঘর হলে যা অসুবিধা হয়। আর রাতে আমরা দুধ দিয়ে রুটি খাবো। আর এখন টিফিনেই সুজিটা খেয়ে নিচ্ছি। তারপর তোমরা খুব ভালো থেকো গো, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার পাশে এভাবে থেকো। টাটা।